হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন কমেন্টে। আর হচ্ছে আজকের ভিডিও একটু অন্যরকম হবে। ফারুক এখানে দেখতেই পাচ্ছেন রাগ করে দাঁড়ায় আছে আমার দিকে, আমি ভিডিও করা পছন্দ করে না, ও ভিডিও করতে দিবে না, তো তারপর আমি জোর করে ভিডিও করতেছিলাম। আর এটা হচ্ছে বড় ফুপুর বাসায় আসছি আমরা। বড় ফুপুর বাসায় দেখা করতে গেছি ছোট ফুপুর বাসা থেকে। তারপর দেখা করেই আমরা হচ্ছে বাসায় চলে গেলাম। বাসায় যেয়ে দেখছি হচ্ছে সবাই বিবাহিত অবিবাহিত গ্রামের দিকে খেলা হয়, ফুটবল খেলা, সেই খেলা শুরু হয়ে গেছে বিলের মধ্যে। এটা আমার শ্বশুরবাড়ি এলাকার বিলের মধ্যে। তো এখানে ভিডিও নিচ্ছিলাম। এখানে বয়স্ক, তারপরে বিবাহিত অবিবাহিত মানুষ সবাই খেলা শুরু করছে। এটা হচ্ছে মজা করে খেলছে এরা, অনেক মজা হয়, প্রতি বছরই নাকি এই খেলাটা হয়। তো আমার বিয়ের পর প্রথম এই খেলাটা আমি দেখছি, এই আয়োজনটা। তো অনেক ভালো লাগলো জন্যে ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার এলাকায় এরকম খেলা হয়, বিবাহিত অবিবাহিত খেলা হয়, অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের এলাকায় মানে আমার শ্বশুরবাড়ি এলাকায় হচ্ছে। আমাদের এলাকায় আগে বৈশাখী হিসেবে হতো, বৈশাখীর একটা আয়োজন হতো, ছাব্বিশে মার্চের খেলাধুলার আয়োজন হতো, কিন্তু এখন হয় না কোনো এক প্রবলেমের কারণে। তারপরে এখানে এসে দেখছি এরকম খেলাধুলার আয়োজন করা। তো এই জিনিসটা অনেক ভালো, যে মাঝে মধ্যে একটু আনন্দ বিনোদন থাকা ভালো। যেমন ধরেন ছেলেরা এখন বেশিরভাগ হচ্ছে ছেলেমেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, মোবাইল নিয়ে বসে থাকে যেখানে সেখানে গেম খেলা, মোবাইল নিয়ে পড়ে থাকা। তো এই জিনিসটা থেকে বের হয়ে যে একটা খেলাধুলার আয়োজন করেছে, এটাতে শরীরের জন্যও ভালো, মনের জন্যও ভালো। সবাই মিলে একটা দিন আনন্দ করা, এটা অনেক ভালো না? আর হচ্ছে গ্রামে এরকম দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। এটা যে অনেক সুন্দর একটা আয়োজন করছে, সবাই উদ্যোগ নিছে, এটা অনেক ভালো। সবাই মিলে খেলাধুলা করছে, একটা বিনোদনের ব্যাপার, তো ভালো লাগলো, সেজন্য আমি ভিডিও করে নিলাম। আর এই তো আমি এখানে বসে বসে দেখছি রাস্তার সাইডে মানুষজন দেখছে, আমি চুপি চুপি ভিডিও করে নিলাম। আমি বেড়াতে গিয়েছিলাম, বেড়ানে বেড়াতে বেড়িয়ে এসেই হচ্ছে সাথে সাথে আমি খেলা দেখতে চলে আসছি চেঞ্জ করেই। তো এবার রুমে চলে আসলাম, রুমে এসে একটু ভিডিও নিলাম। আমার ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।